এই ইনকামে খাবো না, আমি অন্য স্বামী ধরবো, মোটা মোটা ভালোবাসা আছে আমার, মানে তোর তিনশো টাকা মজুরিতে আমি ভাত খাবো।
আগুন লাগলো, মানার বের হয়ে বের হয়ে আগুন লাগলো কী করে তা দেখছি তো মানার ঘরে তালা ভরা মারা ঢুকিয়ে আছে, ও বের হতে পারছে না। সে তো বের মরে বাঁচি মানে বাঁচ বাঁচ বের হয়ে তখন বলছে যে আমি কী করে বের হবো, উনিও বের হতে পারে না, জাল কপড় দিয়াল খেয়ার ম্যার যাচ্ছে হুট কেন বের হয়ে পড়ে।
ঘরের ভেতরে স্বামী, বাইরের দিক থেকে দরজায় তালা বন্ধ করে আগুন ধরিয়ে চম্পট স্ত্রী, জীবন্ত পুড়িয়ে মারার চেষ্টা। স্বামী প্রাণে বাঁচল, আগুনে পুড়ে ছাই গোটা ঘর, প্রচুর টাকার ক্ষয়ক্ষতির আশঙ্কা। বীরভূমের নলহাটি থানার ছোট হাজারপুর গ্রামের ঘটনা, অগ্নিকাণ্ডে ব্যাপক চাঞ্চল্য। নলহাটি থানার ছোট হাজারপুর গ্রামে মান্নাত শাহ এবং রোজিনা বিবির সংসার। এদিন বাড়িতে ঘুমিয়েছিলেন স্বামী মান্নাত। আচমকায় বাড়ির বাইরে থেকে ঘরে তালা বন্ধ করে আগুন ধরিয়ে চম্পট দিল নিজের স্ত্রী রোজিনা বিবি। মান্নাত প্রাণে বেঁচে গেলেও আগুনে পুড়ে ছাই গোটা ঘর। ঘরের আসবাবপত্র থেকে শুরু করে মোটর বাইক সামগ্রিক পুরো ভস্মীভূত হয়ে গেছে। প্রায় লক্ষাধিক টাকার ওপর ক্ষয়ক্ষতির আশঙ্কা।
এই মুহূর্তে আমি রয়েছি নলহাটি থানার ছোট হাজারপুর গ্রামে। বগটুই ঘটনার কি পুনরাবৃত্তি, কি ঘটনা ঘটেছে জানার চেষ্টা করব। গ্রামেরই বাসিন্দা মান্নাত শাহ সকালবেলায় খাওয়া দাওয়া ঘরের মধ্যেই ঘুমিয়েছিলেন। তার যেটি অভিযোগ, তার স্ত্রী ঘরে তালা মেরে তাকে আগুন ধরিয়ে দিয়েছে, এমনটাই অভিযোগ করছে। এই মুহূর্তে আমি সেই জ্বলন্ত বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছি। ইতিমধ্যে দমকল বাহিনী এসে সেই আগুন নিভিয়েছে, পাশাপাশি নলহাটি থানার পুলিশ প্রশাসনও এসেছে। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে মান্নাত শাহ, আমার সঙ্গে রয়েছেন এবং তার স্ত্রী রেজিনা বিবির ওপর তার অভিযোগ, সকালবেলায় ঘুম থেকে উঠেছিলেন, খাওয়া দাওয়া করার পর বাজার করে এনেছিলেন, বাজার করে দেওয়ার পরেই তিনি বাড়িতে ছিলেন। কি অভিযোগ তার, একটু কথা বলে জানার চেষ্টা করব। কি ঘটনা ঘটেছিল আপনার সঙ্গে?
ঘটনাকে আমি হাট বাজারে নিয়ে এলাম, হাট বাজারে এনে দিন দিলাম থোলাই ভরা, নিয়ে ঘুমিয়ে গেলাম। আমি ঘুমের কথা কিছুই জানি না আমি, মানে মরণ ঘুমের মতন। না আমাকে তালা মেরে আর করে তালা মেরে তাও জানিয়ে না, দিয়ে একবারে আগুন লাগা হু হু করে জ্বলছে,
আচ্ছা, আগুনটা কিভাবে লাগলো? আগুনটা কি লাগিয়েছিলেন উনি?
লাগিয়ে আগুনটা লাগিয়ে পাড়ার লোক বলছে আগুনটা লাগিয়ে দড়ি পাড়ালো।
আচ্ছা, আপনার স্ত্রী আপনাকে মারতে চেয়েছিল, কি কারণে?
হ্যাঁ,
স্ত্রীর কি কোনো অভিযোগ ছিল?
অভিযোগ কি তোর এই ইনকামে খাবো না, আমি অন্য স্বামী ধরবো, মোটা মোটা ভালোবাসা আছে আমার, মানে তোর তিনশো টাকা মজুরিতে আমি ভাত খাবো না।
আগে কি স্ত্রীর সঙ্গে ঝামেলা কি প্রায়শ লেগে ছিল?
ঝামেলা কিছুই ঝামেলা কিছুই হয় না।
আপনি থানায় অভিযোগ করেছেন?
থানায় করেছি, পুলিশ এসব দেখিয়ে গেল, ডায়েরি লিখে গেল,
পুলিশ এসে কি বলল? উনি কোথায় আছেন এখন আপনার স্ত্রী?
ধরে নিন গেল।
ধরে নিয়ে গেল। আমি যা শাস্তি চাই, আমি আমাকে মাছ পোড়ার মতো আমি মরে যেতাম আজকে।
পুলিশ নিয়ে গেছে। প্রাণে হত্যা করার চেষ্টা হয়েছিল আপনাকে, সেই সময় আপনার যারা সন্তান তারা কোথায় ছিল?
হুম, হ্যাঁ, সন্তান একটা ছিল ওই বাড়িতে ছিল, একটা বাড়িতে এই বাড়িতে ছিল।
হাজারপুর গ্রামে কিন্তু ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে। শুধু মান্নাত শাহ নয়, তার প্রতিবেশীরা কি দেখেছিলেন, কি জানাচ্ছেন, একটু কথা বলে। কি কি দেখেছিলেন আপনারা?
হ্যাঁ, আমি দোকান গেছিলাম, ও পালায় নাইটি একদিকটা ছিঁড়া ছিল আর ও পালা ছিল ওইদিকে, আর তাকতে আমরা এবারে ওইদিকে জেলছি আর ওই কোনাতে ধুমে উঠতে ওদের বাড়িতে কেউ ছিল না।
ওইটাও ওদের বাড়ি, কিন্তু ওর বাড়িতে কেউ ছিল না। ওই ছেলেটা ঘরে ঘুমিয়েছিল। ওই ছেলেটা চাল ভেঙে বেরিয়েছে। যখন চিল্লাতে লাগলো আমাদের বাড়ি থেকে সবাই, আমার ছেলে ছিল, আমার ননদ ছিল, সব এসে হইয়ালা করছে এদিকে যে আগুন লেগেছে তোদের বাড়িতে বেড়ে। এই ছেলেটা তখন ঘুমিয়েছিল।
প্রায় দিনই কি ওনাদের ঝামেলা হতো বাড়িতে?
ওদের স্বামী স্ত্রীর হতো কোনো সময়।
কি নাম আপনার?
আমার নাম রজব।
আপনার সঙ্গে কি প্রায় দিনই অশান্তি হতো?
অশান্তি মানে ওই মাদিকে রাখালে মাদিকে মেয়ে গুছিন দিত।
আপনি ওদেরকে আপনি মেয়ের বাবার বাড়িতে অভিযোগ করেছিলেন ওদের?
ও ওদের বলতে ডাকতাম ফোন করি, তা ওরা আবার ওর আমার বাইপের কথা শুনি ওরা আবার হোঁচা তুলতো, সানি কাটা বটি তুলতো, আমাদের মেরে ধরিয়ে যেত।
তো সম্পর্ক
দলবল দলবল নিয়ে এসে মারধর করে করে যেত আমাদের। আমার দিন আনি দিন খেয়ে আমরা
কিভাবে বাঁচলেন আমি আপনি আজকে ঘরের মধ্যে ছিলেন,
বাঁচলে আমাকে ওই যে যিনি বললে আমাদের পাশে বাড়ি, সেই আমাকে বাঁচালে, ওই ফেরেস্তার মতন আমাকে।
তো বের বেরাতে পারছিল না,
চাল ভেঙে
চাল ভেঙে আমি ইয়ালি বলি উঠলাম,
তো দাঁড়িয়ে তো পড়ছিল।
একবারে ভেঙে আর করে এই দেন হাতের অবস্থা।
আপনাকে প্রাণে মারার চেষ্টা হয়েছিল?
পানে মারা তখন মেরে দেবো না আমি অন্য ই ধরবো।
ওনার কি কারোর সঙ্গে কোনো সম্পর্ক বা কিছু?
সম্পর্ক আমি তো তা বলতে পারছি না, মানে ও তার না হলে তো আমাকে এই কাণ্ড করতো না। সে দুটা ছেলে আছে।
কি নাম আপনার?
মান্নার শাহ।
আগুন লাগলো মানার বের হয়ে বের আগুন লাগলো কি করে তা দেখছি তো মানার ঘরে তালা ভরা মারা ঢুকিয়ে আছে, ও বের হতে পারছে না। সে তো বের মরে বাঁচি মানে বাঁচ বাঁচ বের হয়ে তখন বলছে যে আমি কী করে বের হবো, উনিও বের হতে পারে না, জাল কপড় দিয়াল খেয়ার ম্যার যাচ্ছে হুট কিনে বেরিয়ে পড়ে গেল। নুনু ছুটে এলো, আমি দুনিয়া ঘুরে বেড়াচ্ছি যে গো বাঁচাও গো বাঁচাও গো, দেখো ঘর দিয়ে আগুন ধরে পড়ে যাচ্ছে গো, পানি দাও নেই, কেউই নাই না, আমরা দুটো আমার ভাইপো আর আমি আমি এবার ছুটে বেড়াচ্ছি না স্যার। আস্তে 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 এক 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 সব লোক জমা হলো, এটুকু আমি দেখেছি। আর মেয়ে, হ্যাঁ, আমার নাম মোসিনা বিবি।
কি নাম কি নাম আপনার? যে বাড়িটি পুড়ে ছারখার হয়ে গিয়েছে সেই বাড়ির সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। এখানেই রুম ছিল এবং বাড়িতে লক্ষাধিক টাকার জিনিসপত্র ক্ষয়ক্ষতি হয়েছে, এমনটাই কিন্তু জানাচ্ছেন মান্নাত শাহ। কি কি ক্ষয়ক্ষতি হয়েছে আপনার বাড়ির?
ক্ষয়ক্ষতি টাকা পয়সা, ড্রেসিং ড্রেসিং আয়না ছিল, ছপ্পর খাট ছিল, মোটর সাইকেল ছিল, বিভিন্ন যা চৌকি, নতুন চৌকি, মানে বিভিন্ন যা সংসারে যা থাকে, গরুর টাকা ছিল, সব বন্ধনের টাকা সব শেষ।
মান্নাত শাহ যেটা জানাচ্ছেন, বাড়ির খাট আলমারি থেকে সমস্ত আসবাবপত্র, ফ্যান একটু আমি দেখানোর চেষ্টা করব, ব্যবহৃত যে মোটর বাইক সেটাও অগ্নিদগ্ধ হয়েছে এবং যার ফলে কিন্তু পুড়ে ছারখার হয়েছে। ঘটনা ইতিমধ্যে অভিযুক্ত স্ত্রীকে আটক করেছে নলহাটি থানার পুলিশ। বীরভূমের নলহাটি থানার ছোট হাজারপুর থেকে Habib Tanvir, O two news Bangla.